প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি প্রতিবারের মতো TalksBdNews চ্যানেলে কথা বলার জন্য। আজকে আমি একটি গোপন রহস্য ফাঁস করব। সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক নিয়ে একটি গোপন রহস্য ফাঁস করব। গতকালকে যখন যমুনা ফিউচার পার্কে আমি আইফোনের যে দুইটি দোকান লুটপাট করতে দেখেছি ভিডিওতে এবং সংবাদ মাধ্যমেও দেখেছি সময় টেলিভিশনে, সেখানে কয়েক মিনিটের মধ্যেই কয়েক কোটি টাকার ফোন চুরি হয়ে যায়, লুটপাট করে নিয়ে যায় এবং সিসি ক্যামেরায় সেটা ধরাও পড়ে, কিন্তু তাদের চেহারা দেখা যায় না, শুধু উপর থেকে। সিসি ক্যামেরা যদি ওপর থেকে লাগিয়ে রাখে আর কারো মুখ দেখা না যায়, তাহলে এইরকম সিসি ক্যামেরা লাগানোরই বা কী দরকার? আরেকটা কথা হলো, যমুনা ফিউচার পার্ক যারা যে গিয়েছেন বা শপিং করেছেন বা ভারতের ভিসা করার উদ্দেশ্যে গিয়েছেন, তারা অনেকেই দেখে থাকবেন, অনেকেই জেনে থাকবেন, আমার কথার সাথে মিলিয়ে নেবেন আপনারা। যমুনা ফিউচার পার্কে আমরা কাস্টমাররা কতটা লয়াল, আমরা যদি আমি, আপনি, আমরা যে কেউ চেষ্টা করি যে ওখান থেকে চুরি করব, একদম পানির মতো সহজ, পানির মতো সহজ। আমি বলছি, আপনারা মিলিয়ে নেবেন। যমুনা ফিউচার পার্কে ঢুকবেন, সিকিউরিটি চেক করে যে গেট থেকে স্ক্যান করে, তারপরে ভিতরে ঢোকার পরে পুরো যমুনা ফিউচার পার্কে জুড়ে কোনো জায়গায় এমন কোনো ব্যক্তিকে আপনারা পাবেন না যে পুরো মার্কেটের দায়িত্বে আছে এবং মার্কেটের যে কমিটি বা যারা এটাকে নিরাপত্তা বলয় দিয়ে রাখবে, যারা যারা নাকি এটাকে কি বলে ম্যানেজমেন্ট সাপোর্ট দিবে, সেরকম একটি ব্যক্তিকেও আপনারা খুঁজে পাবেন না। ধরে নিন আজকে আপনি প্রথম দিন যমুনা ফিউচার পার্কে গিয়েছেন, তারপরে যখন আপনি ভিতরে ঢুকবেন, ঢোকার পরে কোনো একটা জায়গায় রাস্তা হারিয়ে ফেলেন বা কোনো ইনফরমেশন দরকার বা আপনি কোনো একটা দালালের চক্রে পড়লেন, তাকে ধরা দরকার বা তাকে আপনি ট্র্যাপ করতে চাচ্ছেন, কোনো সহযোগিতা পাবেন না। কেউ আপনার সঙ্গে কথা বলবে না বা আপনি কথা বলতে চাইলেও সেরকম ইনফরমেশন দেওয়ার মতো কোনো ব্যক্তি খুঁজে পাবেন না। যারা ছোট ছোট শপ নিয়ে মানে যমুনাতে ওপেন বসে, মার্কেট এসি রুমগুলোর বাইরে ধরেন আইসক্রিম, স্যুপ এটা সেটা বিক্রি করে, তাদের কাছেও তেমন কোনো ইনফরমেশন পাবেন না। এবং আমি নিজে সেখানে ভারতের ভিসা করতে গিয়ে দেখলাম যে আমার পরিচিত এক প্রতারক সেখানে ঘুরছিল, তাকে আমি অ্যাটাক করলাম, আটক করলাম। করার পরে আমি একটা সিকিউরিটি গার্ড খুঁজে পেলাম না, আমি একটা পুলিশের কোনো লোক খুঁজে পেলাম না, এত বড় একটা মার্কেট যেখানে আসলে নিরাপত্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকার মালামাল, জানমাল, কত কিছু, সেখানে তো পুলিশের সিকিউরিটি দরকার, বা পুলিশ সিকিউরিটি নাই, আনসার সিকিউরিটি দরকার, বা সিকিউরিটি কোম্পানি থেকে সিকিউরিটি নিয়ে এসে সিকিউরিটি দেওয়া দরকার। সেখানে যে কোনো সময় একটা ঘটনা ঘটতে পারে, একজনের সঙ্গে একজনের হাতাহাতি হতে পারে, মারামারি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কিন্তু সেই ধরনের কোনো নিরাপত্তা কর্মী, কোনো তথ্য ইনফরমেশন দেওয়ার মতো কোনো ব্যক্তি পাবেন না। বিভিন্ন শোরুমগুলো আছে, সেখানে নামে মাত্র কয়েকজন সেলসম্যান থাকে। আর ভিতরে ঢোকার পরে আপনি যখন একটা জিনিস সব কিছু দেখছেন, নির্বাচন করছেন, আপনি যদি জোরপূর্বক নিয়ে চলে আসেন, আপনাকে আটকানোর মতো লোকও নাই সেখানে। তো সেরকমই এই যে আইফোন লুটপাটের ঘটনা ঘটেছে, তার পাশাপাশি দেখেন তৃতীয় তলায় লেভেল থ্রিতে অনেক স্বর্ণালঙ্কার লুটপাট হয়েছে, অসংখ্য, মানে যেগুলোর হিসেব আসলে দিতে পারবো না। তবে সেটার একটিও ভিডিও ফুটেজ কোথাও পাবলিক করা হয়নি। কেন? সেখানে কি সিসি ক্যামেরা ছিল না? সেখানে এত মূল্যবান জিনিসপত্র থাকার পরে সিসি ক্যামেরা ফুটেজ নেই, এটা একটা রহস্যজনক ব্যাপার না? এবং তারা যখন আন্দোলন করছিলেন মার্কেট বন্ধ করে দিয়ে, কর্তৃপক্ষের কেউ একজন এসে তাদেরকে কাঁধে হাত দিয়ে বলল, আপনাদের সকল দাবি মেনে নেবে মার্কেট মালিক, আপনারা এখান থেকে আন্দোলন বন্ধ করে মার্কেট খোলেন, আপনাদের ক্ষতিপূরণ সব কিছু দেওয়া দেওয়া হবে। এবং মালিক বলতে যমুনা ফিউচার পার্ক বলেন, যমুনা টেলিভিশন বলেন, তারা কিন্তু মালিক একজনই। এবং তা সেই মালিক যখন মারা যায়, তার একমাত্র কন্যা সন্তান সেটার দায়িত্ব গ্রহণ করে। সেই কন্যা সন্তান কিন্তু তাদের সঙ্গে এরপরে দেখা করার কথা বলে আর দেখা করেনি, তাদের সঙ্গে একটা প্রতারণা করে। এই ঘটনাটা ঘটার পরপরই আমার কাছে যেটা মনে হয়েছিল যে সেটা ওই মার্কেট কমিটির লোকজন জড়িত আছে, এবং যেই দোকানগুলোতে চুরি লুটপাট হয়েছে বা স্বর্ণালঙ্কার লুট হয়েছে সেগুলো প্রত্যেকটা চিহ্নিত করে চিহ্নিত করে লুটপাট করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। আপনারা আজ অথবা কাল এটা প্রমাণ আপনারা পাবেন। আপনারা দেখেন যে কালের কণ্ঠে আজকের খবরে প্রকাশ করেছে যে দোকান থেকে আইফোন ও স্বর্ণ চুরির ঘটনার প্রতিবাদে রাজধানীর mega shopping mall Jamuna future পার্কের দোকান মালিক ও ব্যবসায়ীরা দ্বিতীয় দিনের মতো গতকাল শনিবার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও চুরি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণে গতকাল শপিং মল কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের আশ্বাস দিয়েছিলেন কর্তৃপক্ষরা, হুম কিন্তু তারা আর যোগাযোগ করেননি।
বৈঠকে আশ্বাস দিয়েও যোগাযোগ করেননি। না করার ফলে তারা আবার বিক্ষোভ করে। এতে মার্কেটটিতে আসা ক্রেতাদের মধ্যেও একটি আতঙ্ক ছড়িয়ে পড়ছে। ক্রেতা ক্রেতারা বলছেন যে মার্কেটে ব্যবসায়ীদের নিরাপত্তাহীনতাই এত দুর্বল, সেখানে ক্রেতাদের নিরাপত্তা কোথায়? এর আগে গত শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনা ফিউচার পার্কের মোবাইলের দোকানে যে চুরির প্রতিবাদ রাস্তায় নেমে বিক্ষোভ করেন ব্যবসায়ীরা। মার্কেটের দোকান দখল করে কোটি কোটি টাকার আইফোন, স্বর্ণের দোকান চুরির ঘটনা, স্বর্ণের দোকান চুরি হয়েছে, দোকান মালিকরাও স্বীকার করেছে এবং সেখানে কর্তৃপক্ষ সেটা মেনে নিয়েছে, কিন্তু তার কোনো ভিডিও ফুটেজ আমি দেখি নাই। আমি কেন, মিডিয়া জগতের কেউ দেখে নাই। এরপরে এই ঘটনার কারণে মার্কেট বন্ধ ঘোষণা করে বিক্ষুব্ধ ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, যমুনা ফিউচার পার্ক কর্তৃপক্ষ অবহেলার তিনটি মোবাইল দোকান লুটপাট হয়েছে। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এখানে এই যে আপনারা দেখেন যে যমুনা যমুনা টেলিভিশন পুরাই একটা জঙ্গি সন্ত্রাসী একটা টেলিভিশন। তারা সবসময় ধর্মান্ধতা প্রচার করে, যত ধরনের কুসংস্কার আছে সেগুলো প্রচার করে এবং সেখানে ধরে নেয়াই যায় যে এই ধরনের ছেঁচড়া, চোর, বাটপার ভরে গেছে সেই কমিটিতে, যারা হচ্ছে যে যমুনা ফিউচার পার্ক কমিটি নিয়ন্ত্রণ করে, তারা তাদের মধ্যেই সমস্ত রহস্যের জট আছে। যদি এখন আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালো থাকতো, তাদেরকে অ্যারেস্ট করা যেত, তাহলে সমস্ত কিছু গোমর ফাঁস হয়ে যেত, তাদের তাদের সব গোমর ফাঁস হয়ে যেত। কিন্তু আসলে দুর্ভাগ্যবশত সেখানে যারা মার্কেটে দোকান দিয়েছিল বিশ্বাস করে, তারা হয়তো বা ক্ষতিপূরণও পাবে না, তারা বিচারও পাবে না, এবং যাদের স্বর্ণালঙ্কার লুট করা হয়েছে হয়তোবা তারা আর কখনো সেই স্বর্ণালঙ্কার কখনো খুঁজে পাবে না এবং কোনো বিচারও পাবে না, সোজা কথা। এবং ভবিষ্যতে দেখা যাবে যে তাদেরকে টার্গেট করা হয়েছে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে। গিয়ে দেখবেন যে হয়তোবা তারা এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে তাদেরকে মানে দোষী সাব্যস্ত করা হয়েছে কোনোভাবে, কোনো অ্যাঙ্গেল থেকে, এবং তাদেরকে টার্গেট করা হয়েছিল যে তাদের দোকানগুলো আমরা খেয়ে দিব। সেটা পুরোপুরি উপলব্ধি করা যাচ্ছে। এবং যেখানেই যত ঘটনা ঘটছে সব কিছুই কিন্তু এই যে জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটছে সব কিছু কিন্তু এই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে। তাহলে এই চুরির ঘটনা যে সম্পৃক্ততা নেই সেটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো এই হচ্ছে ঘটনা। আর সবচেয়ে সচেতন বার্তা হলো, এইসব মার্কেটগুলোতে যেমন ধরেন যে বসুন্ধরায় যেমন অনেক মানুষের কোলাহল, একটা মানুষের সঙ্গে পাশাপাশি দশটা মানুষ থাকে, যমুনাতে কিন্তু সেরকম না। অনেক বিশাল বড় মার্কেট হওয়ার কারণে দেখা যায় একজনের সাথে আরেকজনের দূরত্ব অনেক অনেক বেশি এবং কেউ কারোর সঙ্গে কথোপকথনের ব্যাপার আছে বা কোনো কিছু হলে দেখবেন যে বাটপাড়ের পক্ষে লোকজন বেশি থাকে। যমুনাতে সবচেয়ে বেশি, বিশেষ করে ভারতের ভিসাকে কেন্দ্র করে প্রচুর দালালে ভরা সেখানে। আপনি গেট থেকে ঢুকতে দেখতে পারবেন যে জিজ্ঞেস করবে আপনি কি ফর্ম ফিল আপ করেছেন, দেন আমরা করে দিই, আপনি কি টাকা জমা দিয়েছেন, দেন আমরা করে দিই।
অথচ আমরা কিন্তু সব কিছু করে তারপর সেখানে পৌঁছাই বা ওখানে গিয়ে নিজের হাতে টাকা জমা দিতে পারি, কিন্তু গেট থেকেই কিন্তু আপনাকে বিভ্রান্ত করা হবে। এই ধরনের ছেঁচড়া বাটপার এবং প্রতারক যারা আছে তারা কিন্তু বলবে যে আপনাকে সিরিয়ালে আগে ঢুকাই দিব, আমাকে পনেরোশো টাকা দেন। কেউ এসে বলবে তিনশো টাকা দিলেও চলবে। এই চোর বাটপারগুলো তো কাজ বন্ধ হয়ে গেছে, কারণ ভারতের ভিসা দেওয়া বন্ধ এবং পাশাপাশি এই যে কমিটির লোকজন কাদেরকে নিয়ে মানে নিয়োগ দেওয়া হয়েছে সেটা মালিকের মেয়েই ভালো জানে। আমার তো মনে হয় মালিকের মেয়েও জড়িত। যে মূল মালিক তার ইশারা ছাড়া এই ধরনের ঘটনা ঘটা সম্ভব না। মূল মালিকের ইশারাই সব কিছু হয়েছে এবং মানে যদি কোনোদিন পূর্ণ তদন্ত হয় তাহলে এটা বের করা সম্ভব হবে। হয়তোবা এখন আর এটা সম্ভব না। যারা সব কিছু হারিয়েছে এটা মেনে নিতে হবে।